অনেকেই প্রশ্ন করে, আপু তুমি কি এসি বাসায় সার্ভিস করো নাকি লোক এনে করাও? আসলে আপনাদের ভাইয়া করে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আবার অনেক আপুদের প্রশ্ন, যাদের বাসায় ঝাড়বাতি আছে বা যারা কিনতে যাচ্ছে তারা করে থাকে, তোমার বাসায় যে ছোট ছোট ঝাড়গুলো আছে আর একটা বড় ঝাড়, ওইটা কিভাবে পরিষ্কার করো? অনেকের অনেক হচ্ছে প্রশ্ন। সো আজকে আমি আমার এই ব্লগের মাধ্যমে দেখাবো শুধু ঝাড়বাতি না, এসি সার্ভিসিং থেকে শুরু করে সব কিছুই আমার হাজব্যান্ড করে, প্লাস ঘরের যে ডিপ ক্লিনিং সেটাও আমার হাজব্যান্ড প্রতি মাসে দুইবার করে থাকে। তো চলুন দেখে আসি, আর সুন্দর একটা রাতের ডিনারও আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে আসি আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, I hope সবাই ভালো আছেন। সো দেখেন, মানে ভিডিওর শুরুতেই আপনাদের ভাইয়া ঝাড়ু নিয়ে নাচানাচি করতেছে। সে হচ্ছে অনেকক্ষণ ধরে, প্রায় 1 ঘন্টা ধরেই এগুলো এটা ওইটা পরিষ্কার করতেছিল। তো আমি ভাবলাম যে একটা ক্লিপ নিয়ে রাখি। সো তখন অলমোস্ট শেষের দিকে। আর অনেকেই জানতে চান কিভাবে আমি আমার ঝাড়বাতিগুলো হচ্ছে পরিষ্কার করি। এই যে এইভাবে আপনাদের ভাইয়া ঝাড়গুলো, প্রত্যেকটা ঝাড়, আমার বাসায় দুইটা ঝাড়, একটা বড় একটা ছোট, আর এমনি তো লাইট আছে, এগুলো সবই আপনাদের ভাইয়া এভাবে পরিষ্কার করে। অনেক সময় হচ্ছে ওয়েট টিস্যু দিয়েও পরিষ্কার করে। যেহেতু আমরা প্রতি মাসেই হচ্ছে পরিষ্কার করি, এজন্য অত একটা ময়লা হয় না ঝাড়বাতিগুলো, এজন্য ঝাড়ু দিয়ে ঝাড়ু দিলেই হয়ে যায়। আর এসির যে জালি দুইটা আছে, তো এটা অনেক সময় যারা সার্ভিসিং করে তাদেরকে ডাকলে 1500 টাকা তো নেয়ই, ঠিক আছে। সো এই জন্য যেটা হয়েছে, আপনাদের ভাই এটা শিখে রেখেছিল, তো ও সব সময় যেটা করে এসিটা ওই পরিষ্কার করে। সো আমাদের 1500 টাকা বেঁচে যায়, আর লাগে না আমাদের টাকাটা। তো এই যে এইভাবে প্রতি মাসে দুইবার ও এসির জালিগুলো পরিষ্কার করে। আর আমি হচ্ছে এভরিডে যে কাজ আমার থাকে অ্যাজ ইউজুয়াল, এই যে এরকম টেবিল ডিপ ক্লিনিং করা, সব কিছু আমি আমার কাজগুলো, আমি আসলে বেসিক কাজগুলো করছিলাম। আর আজকে রান্নাবাড়া নেই। আর আমরা প্রতি সপ্তাহেই হচ্ছে বাসায় এরকম ডিপলি ক্লিন করি দুইজন মিলে। দেখা যায় যে প্রতি মাসে 2 সপ্তাহ এরকম ডিপলি ক্লিন করা হয়, আর 2 সপ্তাহ আসলে করা হয় না, কারণ আমরা যেহেতু দুইজন মানুষ, আমাদের বাসায় অত বেশি ময়লা হয় না। বাট ইয়াসার জন্য যেটা হয়, ও খাটের নিচে এটা ওইটা ফেলে দেয়। তো আপনাদের ভাইয়া বেডরুমটা অনেক সুন্দর করে ক্লিনিং করে চলে গিয়েছে, একদম খাটের নিচ টিচ সব কিছু ঝাড়ু দিয়ে মাশাআল্লাহ সে পরিষ্কার করে ফেলছে। মানে এক কথা এখন নিচে ভাত রেখে খাওয়া যাবে। যেহেতু আমার বেবিটা ছোট, ও যেটা করে, এই যে ওর হাতের পুতুলটা দেখতেছেন, ও অনেক আদর করতেছে না, কারণ এটা সে এতদিন খুঁজে পায়নি, আমিও পাইনি, কারণ এটা ছিল খাটের নিচে মাঝখানে, ও ফেলে দেয়। তো আজকে ওর বাবা পরিষ্কার করে আনছে, এটা একদমই সে বুক থেকে সরাচ্ছে না, তার এটা খুবই ফেভারিট। তা আমি বললাম মাম্মা পরিষ্কার হয়ে গেছি, ইয়ে ও দেখানোর চেষ্টা করছিল আঙুল দিয়ে। আর ওইখানে কিন্তু আমার একটা হচ্ছে ছিল ঘাসের মতো, এটা আপনাদের ভাইয়া ওয়াশ করবে এই জন্য নামায় রাখছে। আর এই দেখেন, এই যে ময়লাগুলো বের হয়েছে খাটের নিচ থেকে, মানে আপনাদের ভাইয়া এগুলো সব বের করছে। আর আমাদের বাসায় একটু তেলাপোকা আছে, মানে আছে বলতে চায় না, ছোট ছোট তেলাপোকা ভালোই। সো আমি যখন নারায়ণগঞ্জ যাব তখন হচ্ছে আপনাদের ভাইয়া মানে লাল হিট না কি বলে ওইটা দিবে।
যাই হোক, এই দেখেন এটা হচ্ছে বিকেলে আমি ক্লিপটা নিয়েছি। ঘুম থেকে উঠেছে ওরা বাপ মেয়ে, ওরা হচ্ছে টায়ার্ড হয়ে গিয়েছিল। আর মাঝখানে আমার অনেকগুলো পার্সেল ছিল, ওগুলো আমি করেছিলাম, আর ওরা ঘুমিয়েছিল। আর এখানে হচ্ছে আমি তাকে রেডি করছি, দেখেন সে আমার বিউটি ব্লেন্ডার দিয়ে কি করতেছে, মানে এত নাটক করে। আর এখানে তার বাবাও হচ্ছে রেডি হয়ে গেছে, মাশাআল্লাহ তাকে সুন্দরই লাগতেছে। আমি বলছি আমি ব্ল্যাক বোরখা পরবো, সে আমার সাথে ম্যাচিং করে ব্ল্যাক কালার গেঞ্জি পরছে। ও না সবসময় ম্যাচিং জিনিসটা অনেক বেশি পছন্দ করে। ও পুরো আমার আম্মুর, ওর মধ্যে আমার আম্মুর কিছু কিছু জিনিস আছে। আর এখানে একটা জিনিস দেখেন আপনারা, আমরা দুইজন ভিডিও করছি আর ও জেলাসে যা শেষ হয়ে যাচ্ছে। ইয়াশা মাঝে মাঝে এমন করে, আমরা দুইজন যখনই ভিডিও করি ও অনেক বেশি জেলাস ফিল করে। আর এখানে হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি, আমরা যাব একটু মার্কেটে। মার্কেট বলতে আমার বাসার কাছে দশতলা মার্কেটে। যেহেতু কয়দিন পরে আমরা ভ্যাকেশনে যাব, সো টুকটাক কেনাকাটা অলরেডি অলমোস্ট আমার হচ্ছে, যেটা সত্যি কথা আমি একটা ব্লগ করব ভাবছি, কারণ ইয়াশার অর্ধেক শপিং আমি অনলাইন থেকেই করেছি। আমার না পেজের নামগুলো মনে নাই বা থাকবেও না, কারণ এক এক পেজ থেকে এক একটা জিনিস নিচ্ছি। ও আজকে যে জামাটা পরছে এটাও আমি ভ্যাকেশনের জন্যই কিনেছিলাম, বাট ওকে পরায় ফেলছে। আর ওর চোখে যে চশমাটা পরে আছে এটা মার্কেটে এসে ভাল লাগলো, তোর বাবাকে বললাম আমরা যখন ভ্যাকেশনে যাব রাতে এটা উপরে বের হতে পারবে আমাদের সাথে, সো এটা কিনে নাও। সো টুকটাক কিছু খেলনাও কিনেছি আসার জন্য, এসে যেটা যেটা ধরতেছিল তো আমার কাছে মনে হচ্ছিল যে এগুলো দিয়ে ও খেলতে পারবে আর ওর হয়তো পছন্দ হয়েছে, তো কিছু খেলনা কিনলাম। তারপর ওর জন্য সানগ্লাস কিনলাম অ্যান্ড আমার জন্য কিছু serum, hair serum, face serum এগুলো নিলাম। তো কিছু বিল হয়েছে, তো জামাই যেহেতু সাথে আছে জামাইকেই তো দিতে হবে, আমি তো আর দিব না। তো সব কিছু শেষ করে দশতলার পাশে এই রেস্টুরেন্টটাতে আপনারা জানেন আমি অনেক অনেক খেতে আসি, সো এটাতেই আসলাম because of ওদের খাবার টেস্ট অনেক অনেক বেস্ট হয় সত্যি কথা বলতে। আর ওদের এই ওয়েচেসটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ, এইটার জন্যই আজকে আমি এসেছি। আর আপনাদের ভাইয়া হচ্ছে চিকেন ফ্রাই পছন্দ করে, সো ও হচ্ছে চিকেন ফ্রাই অর্ডার করেছে। ও একা খাবে না, আমিও খাবো। 8 পিসের একটা চিকেন ফ্রাই অর্ডার করেছে। ম্যাক্সিমাম চিকেন ফ্রাই আজকে আমি খেয়েছি, কারণ ও হচ্ছে দুইটা মনে হয় খেয়েছে, কারণ ওর পেট ভরা, কারণ দুপুরে ও অনেক খেয়েছে। আমাদের হচ্ছে গতকাল খাসির মাংস ছিল বাসায় রান্না করা, সো আজকে রান্না করিনি, সেটা দিয়েই আমরা হাজব্যান্ড ওয়াইফ খেয়েছি। রাতে ওইটাই আছে, কারণ অনেকগুলো রান্না করেছিলাম প্রায় 1.5 কেজির মতো, সো আমরা দুইজন তো 1.5 কেজি খেয়ে শেষ করতে পারবো না একদিনে, এই জন্য আজকেও খাচ্ছি। আর এই তো কফিটা চলে আসছে, ওদের কফি চকলেট যে কফিটা ওইটাও মজা। দেখেন আপনাদের ভাইয়া কীভাবে খাচ্ছে, ও এই একটা ওয়েচেসই খেয়েছে, মানে এক পিস, আর আমি সবগুলো খাইছি, কারণ ও ওয়েচেসটা অত একটা পছন্দ করে না। ও বলে আলু কি খাবো, বাট আমার কাছে ভালো লাগে, ইয়াশাও পছন্দ করে, আমিও পছন্দ করি, আমরা মামি খেয়েছি। আর এখানে হচ্ছে আমি কফি খাচ্ছি আর ইয়াশা হচ্ছে ওয়েচেসটা খাচ্ছিল। দেখেন চোখের পলকেই দেখতে দেখতে বাচ্চাটা বড় হয়ে যাচ্ছে, তাই না? কিছুদিন আগের ব্লগগুলো দেখলে আমার কাছে জাস্ট অবাক লাগে যে আমার মেয়েটা কত ছোট ছিল আর মাশাআল্লাহ এখন কত বড় হয়ে গেছে। কয়দিন পর হয়তো বা আরও বড় হয়ে যাবে, তখন আবার এই ব্লগগুলো দেখলে মনে হবে ইয়াশা এত ছোট ছিল। ইয়াশা হচ্ছে আমাদেরকে সার্ভ করছিল, ফেলেও দিয়েছে। আর এই গ্রিন সসটা দিয়ে চিকেন ফ্রাই খেতে আমার যে কি ভালো লাগে। আপনাদের কার কার গ্রিন সস পছন্দ অবশ্যই বলবেন। আর আপনাদেরকে আমি কৃতজ্ঞ আপনাদের কাছে, আপনারা আমার ব্লগগুলো দেখেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে আর কেমন ব্লগ দিলে আপনাদের দেখতে ভালো লাগবে। আমি না এভরিডে ডেইলি ব্লগগুলো দেই না, কারণ একঘেয়েমি হয়ে যাবে, that's why আমি ভিন্ন ভিন্ন টাইপের দিই। কোথাও ঘুরতে গেলে হয়তো বা বাসার কিছু অ্যাক্টিভিটিস। দেন বাসায় আসার পর যেটা হয়েছে, আপনাদের ভাইয়া বলতেছে ওই কফি খেয়ে আমার মন ভরে নাই, তুমি আমাকে এক মগ কফি বানায় দাও। কি আর করার, আমাদের দুইজনেরই কোল্ড কফি ভীষণ পছন্দ, তো সে বলেছে আর আমি করবো না তা হয়। আবার ও এসে সাথে সাথে পড়তেও বসে গেছে। তারপর আমি ওকে এক ওয়াটার পট ভরে, এটা প্রায় 1 কেজির মতো হবে, আমি ওকে একটা কফি বানাই দিচ্ছি। এটা জানি না ভিডিওতে কত বড় লাগতেছে, এটা সিরিয়াসলি অনেক বড় একটা ওয়াটার পট। এটা দিয়ে আমি হচ্ছে আগে লাইভ করতাম আর পানি খেতাম। তো এখানেও স্টাডি করছিল, আমি এসে ওকে কফিটা দেওয়ার পর ও ভীষণ খুশি হয়ে গেছে। আর এর মধ্যে আজকে আসে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। ও ঘুমানোর পর আমি আমার বাকি কাজগুলো করে, যেমন কালকের জন্য পেঁয়াজ কেটেছি, তারপর হচ্ছে পার্সেল করেছি, সব কিছু করা শেষ করে এখানে সবজিও কেটে রেখেছি কালকের জন্য। লাল শাক আপনাদের ভাইয়া এনেছিল ওগুলো। তারপর এখানে আপনাদের ভাইয়া বলতেছে খাসির মাংস শুধু শুধু খেতে ভালো লাগছে না, দুপুরেও খেয়েছি, এটার সাথে কোনো ভর্তা হলে ভালো লাগতো। তো তাড়াতাড়ি করে কি ভর্তা করা যায়, কি ভর্তা করা যায়, এটা ভাবতে ভাবতে ভাবলাম ও তো পেঁয়াজ দিয়ে মাংস খায়, সো আমি ভাবলাম পেঁয়াজের ভর্তাটা করি, আমারও ভালো লাগবে খেতে, ওরও ভালো লাগবে। আর এই তো এই এতটুকুই মাংস আছে, এটা আমাদের এনাফ রাতে খাওয়ার জন্য দুজনের। যেহেতু আমরা দুজনই বাইরে খেয়ে আসছি, পেট অলমোস্ট ভরা। তখন রাতের বাজে প্রায় 3টার সময় আমরা ডিনার করেছি। যদিও আমরা অ্যাজ ইউজুয়াল 12টার মধ্যেই ডিনার করে ফেলি, কিন্তু আজকে যেহেতু বাইরে থেকে খেয়ে এসেছিলাম, ওর পড়া শেষ করে দেন আমরা দুইজন টোনাটুনি ডিনার করতে বসছি। দেখছেন কি সুন্দর বৃষ্টি পড়তেছে বাইরে, এই দেখেন এইটা হচ্ছে আমাদের আরেকটা রুম, আর বেডরুমে হচ্ছে ইয়াশা ঘুমাচ্ছে। এই রুম থেকে কি সুন্দর বৃষ্টি দেখা যাচ্ছে, তাই না? আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক ভালো ছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই দেখেন আমরা হাঁড়ি পাতিলা সব নিয়ে বসে পড়ছি খেতে, জামাই বউ। সো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সুস্থ রাখে, ভালো রাখে, হ্যাপি রাখে, আর মাশাআল্লাহ বলবেন।